চেয়ারম্যান ফাঁসি দিয়ে আমার চেয়ারম্যান ফাঁসি দেয় রে আল্লাহ। আমার ফেলাইতে কাটিছে ওই রকমের জানোয়ার কাটে রে আল্লাহ।
আর যদি আসিয়ার মতো কোনো বোনকে এরকম অবস্থায় না দেখতে চায়, তাহলে অবিলম্বে, যেমন বিডিআর এর মামলা করছে, বিডিআর এর মামলা করছে একটা ট্রাইব্যুনালে, বিডিআর এর মামলা পরিচালনা করছে সেনাবাহিনী, বিডিআর এর মামলা পরিচালনা করছে সেনাবাহিনীর একটা টিম। আমরা চাই বাংলাদেশের মাটিতে এরকম নেক্কারজনক ঘটনা, এরকম একটা নেক্কারজনক ঘটনা যেন আর না ঘটে। ধর্ষকদের শাস্তি নিশ্চিত করার জন্য বিশেষ বাহিনী রেডি করা হোক, সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভিতরে নিয়ে যে ধর্ষকদের একটা টিম করা হোক, যে ধর্ষকদের বিরুদ্ধে জিরো টলারেন্সে থাকবে। তার ভিতর দিয়ে সাত দিনের ভিতরে রিপোর্ট কালেকশন করে তথ্য প্রমাণের ভিত্তিতে কোর্টে উপস্থাপন করা এবং একুশ দিনের ভিতরে সেই সাজা যেন নিশ্চিত হয়, সেটা হলে বাংলাদেশে আমার মনে হয় না যে আর ধর্ষক বিডিআরের মতো হত্যাকাণ্ড মনে হয় না আর কেউ ঘটাবে পৃথিবীতে, বাংলাদেশে ঘটাবে। ঠিক একই রকম করে যে যদি এরকম একটা শাস্তি নিশ্চিত করা হয়, তাহলে আমার মনে হয় না যে কোনো ধর্ষক আর বাংলাদেশের মাটিতে ধর্ষণ করার মতো সাহস পাবে। বাংলাদেশের তরুণ সমাজদের প্রতি, আমার মা বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এটার প্রতিবাদ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। আইন সংশোধন হওয়ার আগ পর্যন্ত ধর্ষকদের সর্বশেষ ফয়সালা কি হবে সেটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত যেন আমরা রাজপথে থাকি, আমরা যেন মাঠে থাকি। ধর্ষক শুধু আসিয়ার বেলায় আসিয়ার বেলায় আইন সংশোধন করে একুশ দিনের ভিতরে, সাত দিনের ভিতরে বা একশো আশি দিনের ভিতরে বা নব্বই দিনের ভিতরে বিচার কার্যক্রম শেষ করলো, তাহলে অন্য ধর্ষকরা মনে করবে যে এটা শুধু আসিয়ার জন্য প্রযোজ্য ছিল, এটা আমাদের জন্য প্রযোজ্য না। তাহলে ধর্ষকরা উৎসাহিত হবে ধর্ষণ করার জন্য। আমরা চাই সকল ধর্ষকদের জন্য একটা আইন হোক, যে আইনের মধ্য দিয়ে বাংলাদেশে আর কখনো কোনো ধর্ষণ হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই মা বোনের ইজ্জতের হেফাজতকারীর টিম লিডার ইনশাআল্লাহ। তিনি প্রধান সেনাপতি। বাংলাদেশের যেখানে যে মুহূর্তে যে জায়গায় যে ধর্ষণ হবে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে নেতৃত্বে যে ধর্ষণ বিরোধী আন্দোলন চলতেছে, সেই আন্দোলন প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ।